Jay jishu, praise the Lord. আজকে আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বিশ্বাসী সন্তানরা, আমরা আজকে সকালের প্রার্থনা করব। সকালবেলা আমরা যে সকল প্রার্থনা করে থাকি, প্রভুর কাছে আমাদের দেহ মন আত্মা সকল সমর্পণ করে থাকি, আমাদের জীবন পথে চলার জন্য যে সকল আমরা প্রার্থনা প্রভুর কাছে রাখি প্রত্যেক দিন সকালে, সেই প্রার্থনা আমরা আজকে করব। আজকে আমরা এই প্রার্থনাতে ঈশ্বরের সেই সকল অনুগ্রহ আশীর্বাদ সকল অনুভব করব, যে ঈশ্বরের অনুগ্রহ আশীর্বাদ আমরা সারাদিন পেতে চাই। তো বিশ্বাসী সন্তানরা ভিডিওটি স্কিপ করবেন না, সবাই শেষ পর্যন্ত এই প্রার্থনাটি শুনবেন এবং সবাই এই প্রার্থনাটি করবেন। যারা যারা প্রার্থনা জানেন না এই প্রার্থনাটি করবেন, ঈশ্বর প্রভু অবশ্যই আশীর্বাদ করবেন। তো চলুন আমরা সবাই একাগ্র চিত্তে এই সুন্দর সকালে আমরা প্রভুর কাছে প্রার্থনা করি, এই সুন্দর সময়ে প্রভুর কাছে প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতাগো, তুমি মহান রাজা, দয়ালু কৃপাময় ঈশ্বর, তুমি আমাদের সেই জীবন্ত পিতা, তুমি আমাদের প্রেম করো, ভালোবাসো, তুমি আমাদের তোমার চরণতলে স্থান দিয়েছো। পিতাগো, আজকের এই সুন্দর সকালে তোমার চরণতলে এসেছি পিতা, এই সুন্দর সময়টা তুমি আমাদেরকে দিয়েছো, আমাদের নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছো, আমাদের জীবন পথে তুমি সর্বদা আমাদেরকে রক্ষা করে চলেছো পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি। পিতাগো, আমাদের দেহ মন আত্মা সকল তোমার হস্তে তোমার চরণতলে রাখলাম। তুমি আমাদের প্রতিটি পদে পদে রক্ষা করো, তুমি আমাদের প্রতিটি পদে পদে সাথে থাকো। আমাদের কোনো কিছুতে যেন বিচলিত না হয়, কোনো শয়তান মন্দতা দিয়াবল যেন আমাদের প্রলোভনে না ফেলতে পারে, আমরা যেন তোমার সত্যতায়, তোমার পবিত্রতায় আর তোমার সেই ন্যায় নিষ্ঠতায় যেন আমরা জীবনযাপন করতে পারি। পিতাগো, আমরা এই সুন্দর সকাল সুন্দর দিন তোমার হস্তে চরণতলে রেখে আমরা আমাদের দিন সকল শুরু করছি পিতা, তুমি আমাদেরকে সর্বদাই রক্ষা করো, তোমার প্রত্যেকটি পদে পদে আমাদেরকে সাথে রাখো প্রভু গো, আর তুমি আমাদের জীবন পথ সকল দেখিয়ে নিয়ে চলো। শয়তান দিয়াবল মন্দতা, আমাদের যে সকল খারাপ পরিস্থিতি, সমূহ বিপদ সংকট সমস্যা সব কিছু থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। আমাদের দেহ মন আত্মা সকল তোমার হস্তে চরণতলে রাখি পিতা। আজকের এই সুন্দর সকালে সুন্দর সময়ে যে সকল সন্তানরা তোমার কাছে প্রার্থনা করে প্রভুকে, তাদের দেহ মন আত্মা সকল রাখি প্রভু। তারা যে কাজে কর্মে যায় প্রভু, সেই সকল পথে তুমি তাদেরকে রক্ষা করো, তাদের সমূহ বিপদ সংকট থেকে তাদেরকে রক্ষা করো প্রভু, যেন কোনো পথে তারা বিচলিত না হয়, কোনো পথে যেন তারা উদ্বিগ্ন না হয়, কোনো পথে যেন তারা সেই শয়তান দিয়াবলের কবলিত না হয় প্রভু। তারা যে বাসে ট্রামে, তাদের যে নিজেদের ব্যক্তিগত গাড়িতে চড়ে তারা যে নিজেদের গন্তব্যে পৌঁছায়, নিজেদের অফিসে নিজেদের কাজে যায় প্রভু গো, তুমি সব কিছু পথে তাদেরকে রক্ষা করো, তুমি সব কিছু পথে তাদেরকে সাথে থাকো প্রভু, তুমি তাদের জীবনের মার্গ সকল দেখাও।
তাদের সেই মুখ দ্বারা, তাদের চোখ দ্বারা, তাদের শরীরের কোনো কিছু অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যেন কোনো পাপ, ভুল, অন্যায়, ত্রুটি, অপরাধ না হয়ে থাকে, তুমি সব কিছু থেকে রক্ষা করো প্রভু গো। তুমি সেই সকল সন্তানদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, যাদের আজকে দুঃখ, কষ্ট, ক্লেশ, যন্ত্রণা, তাড়না, সমস্যা, বিপদের সংকটে দিন যাচ্ছে প্রভু গো, তাদের জীবনকে তুমি সুন্দর করো, তাদের জীবনকে তুমি পরিবর্তন করো তুমি যিশু নামেতে। পিতা, তুমি তো সব কিছু করতে পারো প্রভু গো, তুমি তো মৃতকে জীবন দিতে পারো, তুমি তো সেই অন্ধকারে পাপের জগতে পড়ে থাকা সন্তানকে উঠিয়ে তুমি জীবনে মার্গ সকল দেখাতে পারো, তুমি তো আমাদের সকল পাপের ক্ষমা দিতে পারো, তুমি তো আমাদের অনন্ত জীবন দিতে পারো। তাই প্রভু আজকে তোমার কাছে রাখি সেই সকল সন্তানদের যারা আজকে জীবনের পথ সকল খুঁজে পাচ্ছে না, যাদের জীবনে কোনো শান্তি নেই, যাদের জীবনে কোনো রকম কোনো আশার আলো জ্বলছে না প্রভু, সব কিছু থেকে তুমি ওঠাও, তুমি সব কিছু থেকে তাদের উদ্ধার করো, সব কিছু থেকে তাদের জীবনকে সুন্দর করো প্রভু গো। তুমি তো আমাদের সেই সত্যময় ঈশ্বর, তুমি তো আমাদের সেই প্রেমময় পিতা, তুমি তো আমাদের সেই জীবনদাতা, উদ্ধারকর্তা, ত্রাণকর্তা ঈশ্বর প্রভু। তোমার হস্তে চরণতলে রাখি সেই সকল সন্তানদের আজকে জীবন তাদের খারাপ পরিস্থিতি, খারাপ সংকট, সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। পিতা, তুমি এই সুন্দর সকালে সুন্দর সময়ে তাদের সমস্ত পরিস্থিতিকে তুমি সুন্দর করো, তুমি ভালো করে দাও যিশু নামেতে। আজকে যে সকল সন্তানরা তোমার কাছে এই প্রার্থনা দ্বারা, তোমার বিনতি প্রার্থনা দ্বারা তাদের মনের কথা সকল জানায় প্রভু গো, তাদের জীবনে শত খারাপ পরিস্থিতি, খারাপ সংকট, সমস্যা, বিপদ, তাদের জীবনে যে সকল সেই খারাপ দিন খারাপ চলছে প্রভুকে, তুমি সব কিছুকে সুন্দর করো প্রভু। তোমার কাছে প্রার্থনা করে, তোমার কাছে প্রার্থনা রেখে তারা যে সকল কাজ করবে প্রভু গো, সেই সকল কাজে তারা সফল হবে যিশু নামেতে। তাদের যে সকল কাজ বন্ধ পড়ে আছে প্রভু গো, আজকে যিশুর নামেতে তুমি খুলে দিচ্ছ, তুমি আজকে যিশুর নামেতে তাদের সকল কাজকে তুমি খুলে দিচ্ছ। তাদের যে সকল জাগতিক, শারীরিক, তাদের যে সকল অফিসের কাজ সকল বন্ধ পড়ে আছে তুমি খুলে দিচ্ছ প্রভু গো। তারা যে সকল কাজের জন্য, যে সকল প্রয়োজনের জন্য তোমার কাছে বিনতি প্রার্থনা রাখে প্রভু গো, তুমি সবকিছু খুলে দিচ্ছ যিশু নামেতে। পিতা, আজকে যে সকল সন্তানরা তোমার কাছে তাদের মনের কথা সকল জানাচ্ছে প্রভু গো, তাদের সমস্ত কথা তুমি উত্তর দিয়ে দিচ্ছ যিশু নামেতে। আজকে প্রভু তোমার কাছে প্রার্থনা করি সেই সকল সন্তানদের জন্য আজকে যারা তাদের সেই হৃদয় মন আত্মা দিয়ে তোমার কাছে কান্না করে, তোমার কাছে তাদের রোগের জন্য প্রার্থনা করে, তাদের রোগ সকল থেকে তুমি সুস্থতা আরোগ্যতা দান করছো প্রভু গো যিশু নামেতে। আজকে যে সকল সন্তানরা তাদের সেই ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য তোমার কাছে প্রার্থনা করে, তুমি তাদের জীবনকে সুন্দর করে দিচ্ছ প্রভু গো যিশু নামেতে। আজকে যে সকল সন্তানরা তাদের পরিবারে ঝগড়া, অশান্তির সমস্যা, যাতে পরিবারে সেই প্রেম নেই, যাতে পরিবারের সন্তান সন্ততিরা ভালো নেই প্রভু গো, সব কিছুর জন্য যে তোমার কাছে প্রার্থনা করে, তুমি তাদের জীবনকে সুন্দর করে দিচ্ছ প্রভু যিশু নামেতে। আজকে যে সকল সন্তানরা তাদের নিজেদের কাজে কর্মে যায়, গন্তব্যে পৌঁছে প্রভু গো, তাদের সমস্ত পথে তোমার চরণতলে তোমার সামনে রেখে কার্য সকল করে প্রভু গো, তাদের জীবনকে তুমি সুন্দর করছো প্রভু গো।
আজকে যে সকল সন্তানরা তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, অশান্তি, বিবাদ, তাদের স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটে গেছে, তাদের স্বামী স্ত্রী নিজের কাছে নেই প্রভু গো, তাদের মধ্যে অনেক দূরত্ব সৃষ্টি হয়েছে, তাদের জন্য আজকে প্রার্থনা করি প্রভু গো, তাদের জীবনকে তুমি সুন্দর করো, তাদের জীবনে আবার সেই সুখ শান্তি সমৃদ্ধি এবং তাদের মধ্যে আবার প্রেম তুমি দান করো প্রভু গো। পিতা তুমি সব কিছু করতে পারো। আজকে যারা গরিব দুঃখী সন্তানরা, আজকে যারা ফুটপাতে পড়ে আছে, আজকে যারা ফুটপাতে থেকে প্রভু গো তাদের সেই গরম জামা কাপড় নেই, তাদের সেই গরম কম্বল নেই, তাদের সেই গরম কোনো বাসস্থান ঘরবাড়ি কিছু নেই প্রভু গো, যে তারা থাকতে পারে না, তারা সেই শীতের ঠান্ডায় কত কষ্ট পাচ্ছে প্রভু গো। আজকে তাদের জন্য প্রার্থনা করি পিতা, তুমি তাদের আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো, তাদের গরম জামা কাপড় তুমি দিতে সাহায্য করো। আজকে প্রভু তোমার কাছে প্রার্থনা করি সেই সকল সন্তানদের প্রভু গো, যারা গরিব দুঃখী, যাদের সেই খাদ্য অন্ন জোটে না প্রভু, দুবেলা দুমুঠো খাওয়ার জন্য তারা কত কষ্ট পাচ্ছে, তাদের সন্তান সন্ততিরা কত ব্যথা বেদনায় কষ্ট পাচ্ছে প্রভু গো, তাদের জন্য আজকে প্রার্থনা করি তোমার কাছে, তুমি তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো। আজকে প্রভু তোমার কাছে প্রার্থনা করি সেই সকল সন্তানদের জন্য, আজকে তারা নানান রকম রোগে রোগে পড়ে আছে প্রভু গো, হসপিটালে পড়ে আছে প্রভু গো, আজকে তারা কত রোগের মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছে, কত অ্যাক্সিডেন্ট হওয়ার সন্তানরা অন্ধ, তারা কত সন্তানরা সে পঙ্গু, তারা কত সন্তানরা সে কালা বোবা, আরো কত সন্তানরা সে গোগা, তারা কথা বলতে পারে না প্রভু। সকলকে তুমি তোমার সে অনুগ্রহ আশীর্বাদ দান করো প্রভু গো। সকলকার জন্য এই সুন্দর সকালে সুন্দর সময় তোমার কাছে বিনতি প্রার্থনা রাখি প্রভু গো, তুমি সকলকার জীবনে মহিমা কার্য সাধন করো। আজকে যত সন্তানরা তোমার এই ভিডিও দেখছে, প্রার্থনা শুনছে প্রভু গো, সকলকার জীবনে তোমার সেই আশীর্বাদ অনুগ্রহ সকল নামাও পিতা, তুমি পারো সবকিছু করতে পিতা গো। তোমার হস্তে চরণতলে রাখি, তাদের নাম জানি না, তাদের বাড়ি কোথায় জানি না, তাদের কি কি সমস্যা আমি কিছু জানি না প্রভু। প্রভু তুমি তাদের মধ্যে থেকে তোমার সেই মহিমা কার্য এমনভাবে সাধন করবে যে একমাত্র পিতা প্রভু যীশু ছাড়া এই জগতের কেউ কোনো কিছু অসম্ভবকে সম্ভব করতে পারে না। তারা চাক্ষুষ প্রমাণ পাবে, তারা দেখবে তোমার মহিমা, তোমার সেই অনুগ্রহ আশীর্বাদ সকল। যে কেউ তোমার প্রতি বিশ্বস্ত হয়, যে কেউ তোমাকে বিশ্বাস করে, সে কোনো মতে লজ্জিত হবে না, তার কোনো মতে প্রার্থনা তুমি ফেলবে না প্রভু গো। সে তার মনের কথা সকল যে তোমার কাছে জানিয়েছে আর বিশ্বাস করেছে, তুমি তার জীবনে সেই আশীর্বাদ অনুগ্রহ সকল নামিয়েছ। বিশ্বাস করে পিতা, আজকে যত সন্তান তোমার নামে তোমার কাছে যে সকল প্রার্থনা রাখছে পিতা গো, তুমি সকলকার জীবনে তোমার মহিমা কার্য সাধন করছো, আর তোমার মহিমা আমরা বিশ্বাস করি যে উত্তম, তোমার সে অনুগ্রহ আশীর্বাদ আমাদের জন্য ভালো। হ্যাঁ পিতা গো, তুমি তোমার সন্তানদের সেই ভালো, সেই সুন্দর যে সকল তাদের জীবন পথে চলার প্রয়োজনীয়তা, যে আশীর্বাদ অনুগ্রহ, তা তাদেরকে দান করো পিতা গো, অনুগ্রহ দান করো। তোমার সন্তানদের বাক্যের জ্ঞান দাও, সঠিক পথে চলতে সাহায্য করো, তাদের মধ্যে প্রেম দাও, ধৈর্য দাও, নম্রতা দাও, ভালোবাসা দাও, তাদের মধ্যে তুমি তোমার সেই সেই আত্মার ফল সকল দাও প্রভু গো।
যা তারা জীবনে নিয়ে কার্যকারী করে চলবে। তোমার বাক্য সকল মেনে যেন তারা চলতে পারে, তোমার প্রেমকে যেন তাদের হৃদয়ে প্রকট করে চলতে পারে। প্রভু, তুমি তো প্রেমময় ঈশ্বর, জীবন্ত পিতা, তুমি যাদেরকে প্রেম করো, ভালোবাসো, আর তারাও তোমার সেই সন্তানরা জগতের মাঝে প্রেম করে চলবে, তোমার সেই বিশ্বাস করে তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলবে। পিতাগো, তাই তোমার সন্তানদের এই প্রার্থনা দ্বারা আশীর্বাদ করো, তাদের জীবনকে সুন্দর করো আর তাদের সকল সমস্যাকে সমাধান করে দিয়ে জীবনের মার্গের পথে তুমি চালিত করো যিশু নামেতে। আজকে তোমার সন্তানরা তোমার নামে যে সকল প্রার্থনা রাখছে পিতা, আশীর্বাদ অনুগ্রহ করো। তোমাকে সামনে রেখে তারা যে জীবন পথ সকল চালাচ্ছে প্রভু, তাদের জীবনকে তুমি সুন্দর করো পিতা। তোমার হস্তে চরণতলে রাখি সকল সন্তানদেরকে, তুমি দয়া করলে, কৃপা করলে, করুণা করলে, অনুগ্রহ করলে, তার জন্য ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি। সকল সারাদিনের ভার তোমার হস্তে চরণতলে দিলাম পিতা, যেটা আমাদের জন্য ভালো, সুন্দর, আমাদের জন্য যেটা সর্বদা ভালো হয়ে থাকে পিতা, তুমি সেটাই করে থাকো। আর আমরা বিশ্বাস করি যে আমরা যা কিছু প্রার্থনা তোমার চরণে উৎসর্গ করলাম প্রভু গো, যেটা আমাদের জন্য ভালো, দরকার, প্রয়োজনীয়তা, তা তুমি আমাদেরকে দিলে, রক্ষা করলে এবং সকল পথে আমাদেরকে সাথে রেখে আমাদের শক্তি, সাহস এবং সব কিছু যা আমাদের জীবনে প্রয়োজন তা তুমি যোগান দিলে। তাই তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা সেই মৃত্যুঞ্জয়ী একমাত্র প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা সকল চাইলাম। তুমি দেখলে, শুনলে এবং উত্তর দিলে। Amen, amen, amen. সকল বিশ্বাসী সন্তানরা, আমাদের এই প্রার্থনা ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.